Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে শনিবার, উইকেন্ড, বিকালবেলা। সারাদিনের ব্লগ I think তোমরা দেখে ফেলেছো। তো রাতের বেলায় আজকে বিরিয়ানির প্ল্যান হয়েছে। তো অন্য সময় তো বাবি থাকে, বাবি থাকার ফলে আমার বিরিয়ানি বানানোর কোনো চান্সই হয় না। আমি লাস্ট বিরিয়ানি বানিয়েছিলাম মেবি তাও ওয়ান পট বিরিয়ানি গুয়াহাটিতে। আর এমনিতে লেয়ারে লেয়ারে যেভাবে কলকাতা বিরিয়ানি বানায় এভাবে বানিয়েছিলাম মেবি ভুবনেশ্বরে। তো ওই টাইমের পরে আমার আর বিরিয়ানি বানানো হয়ইনি। তো আজকে ভাবছি একটু বিরিয়ানি বানাবো, রাতের বেলা ডিনার হবে আজকে আমাদের বিরিয়ানি। তো দেখি কিভাবে বানাই, আর ভাবছি তোমাদেরকে আজকে রেসিপিটাও শেয়ার করব। এমন কোনো আহামরি রেসিপি না, বাট আমি যেভাবে বানাই সেটা তোমাদেরকে শেয়ার করব। যেভাবে যেভাবে বেশি কিছু ইনগ্রিডিয়েন্টসও আমার ঘরে নেই, যাই আছে তা দিয়ে আমি তোমাদের কাছে শেয়ার করব। আর দেখি কি কি বানানো যায়। আর সাথে যদি একটু রায়তা হয়, একটু স্যালাড হয়, মন্দ হয় না বলো? দেখি যদি আমার শরীরটা একটু ভালো থাকে নিশ্চয়ই সেগুলো আমি অ্যাড করব, কারণ আমার শরীরটা মানে সকাল থেকে খুবই খারাপ যাচ্ছে। আমার চোখ মুখ দেখে তোমরা মেবি বুঝতে পারছো, একটু মানে চলে গেছে আর কি ভিতরে, তো সেটাই বলছিলাম। তো চলো যাই রান্নাঘরে, অলমোস্ট বাজে সাড়ে ছয়টা। তো শুরু করি। এখন যদি শুরু না করি রাতের বেলা খেতে খেতে অনেকটা লেট হয়ে যাবে, কারণ এটাকে আবার দমেও বসাতে হবে। বাই the way আমি আজকে বানাচ্ছি দম বিরিয়ানি। তো চলো রান্নাঘরে যাই। এই যে চিকেন পিসগুলো একটু বড় বড় করেই রাখতে বলেছি পাপাকে, যদি ছোট করার হয় মেরিনেট করে নিই, এখন আর ধরছি না এগুলো, যদি একটু ছোট করতে হয় করে নেব পরে, আশা করি করতে লাগবে না। এটা এটা একটু করতে হবে। এটুকুনি মাংসতে আমাদের হয়ে যাবে চারজনের।
ললিতা পরে এটা হলো আর আমি
সামান্য একটু ফুড কালার অ্যাড করব, যেহেতু কোনো বাচ্চা নেই, আমরা সবাই বড়, তো ফুড কালার দিতে অসুবিধে নেই। সামান্য একটু ফুড কালার দিয়ে এটা ম্যারিনেট করে মিনিমাম দুই ঘন্টার মতো রেখে দেবো। বানাবো তো রাতেই, এখন জাস্ট একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। সামান্য একটু নুন দিলাম আর দই দিলাম, আদা রসুন যা আছে সব গ্রেভিতে হবে, এখানে আর কিছু হবে না। বাজে এখন সাড়ে ছয়টা। তো রাতে আজকে বিরিয়ানি হওয়ার প্রিপারেশন চলছে, আমি রান্না করব। তো এই যে আমার চিকেন, এই যে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম অনেক আগে, মানে দু তিন ঘন্টা আগে হয়ে গেছিলো ম্যারিনেশন। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন ছোলা আছে, ভাতটাও অ্যাকচুয়ালি করা আছে, এখানে আলু কাটা আছে, আলুগুলো ফার্স্ট ভেজে নেব।
আজকে এই বড় কড়াইটা নামিয়েছি। এই কড়াইটাতে ফার্স্ট টাইম আমি আমার বার্থডেতে মাটন রান্না করেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। তো এটা দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব।
রান্নাবান্নার কাজ শুরু। এদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন সব কিছু চপ করে নিচ্ছি। তোমরা হয়তো দেখে ভাবতে পারো আমার হাত খালি কেন। অ্যাকচুয়ালি আমার অ্যালার্জির জন্য না পুরো শরীরে ইচিং হচ্ছে, তো আমি হাতের চুড়িগুলো একটু খুলে রেখেছি। আমার নিজেরই যখন আমি এডিট করছি আমার নিজেরই দেখতে খুব উইয়ার্ড লাগছিল। অ্যাকচুয়ালি মানে যখন বিয়ের আগে হাতে কিন্তু কিছু পরতাম না, তখন তো এত উইয়ার্ড লাগতো না, কিন্তু এখন বিয়ের পর না হাতে শাঁখা পলা না পরলে বা যে কোনো একটা চুড়ি হাতে না থাকলে খুব উইয়ার্ড লাগে দেখতে। তো যাই হোক, এই এই যে তোমাদের মনে আছে আমার স্পাইস বক্সের কথা, তো এখান থেকে কিছু কিছু গোটা মশলা নিয়ে নিচ্ছি। লং, গোলমরিচ, জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি।
আমার প্রসেস আর অন্যরার প্রসেস নাও মিলতে পারে, বাট আমি যতটুকু জানি আমি সেটুকুই করব। পারফেক্ট মেবি নাও হতে পারে, বাট it's okay, কোনো অসুবিধে নেই। তেলটাতে দিয়ে দেব এই মশলাগুলো, সবগুলো দেবো না, জাস্ট দেবো এটাকে কি বলে, সিনেমন, কার্ডামম, স্টার এনিস, জায়ফল দেবো না, একটু জয়ত্রী দেই, গোলমরিচ দেবো, তারপরে একটু লং দেবো। আমার নখের অবস্থা খুবই খারাপ। এবার এই পেঁয়াজগুলো যে চপ করেছি চপ দিয়ে দেবো। আগের কাজটা আগে করি। এই যে আলু, আলুগুলো আগে ভেজে নিই। এই আলুগুলো আসতো তো ভাজতে অনেকটা টাইম লাগবে। সামান্য একটু ফুড কালার দেবো, মাংসের সাথে একটু আলুগুলিও ভালোভাবে দেখতে লাগবে আর কি। নুন দিলাম। এখানে আমি আরেকটা কড়াই বসিয়ে রেখেছি, তেল গরম হয়ে গেছে। এবার আলুগুলো এখানে দিয়ে দেবো। আস্তে আস্তে এটা ভাজা হতে থাক। এদিকে আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হতে থাক। আর মাংসতেই দিয়ে দেবো, আলাদা করে আর বেরেস্তা করার দরকার নেই। এটা সম্পূর্ণ আমার একটা প্রসেস, আমি যেভাবে রান্না করি সেভাবেই। অন্য দোকানে যেভাবে বিরিয়ানি রান্না হয় সেটা অন্যরকম হয়, ডেফিনেটলি অনেক রকমের স্টেপ থাকে, আমারটাতেও অনেক রকমের স্টেপ আছে, বাট কিছু কিছু জিনিস আমি মনে করি এভাবে করলেও টেস্টি করা যায়। শুধু একদম দোকানের মতন করতে গিয়ে যেভাবে ওরা করে সেভাবে করলেই যে বিরিয়ানি টেস্টি হবে সেটা একদমই না। আদা রসুন এগুলিকে এবার ভালো করে একটু পেস্ট করে নেব। লাল লাল হয়ে গেছে, এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দিই।
মাংসতে আমি প্রথম নুন দিয়েছি, তাই নুনটা একটু ভেবেচিন্তেই দেবো। দিয়ে দিচ্ছি নুন, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো দেবো। ভালো করে কষবে মশলাটা, তেল ছাড়বে, তারপর বাকি সব কাজ। আর একটু জল দিয়ে দিই, দিয়ে দেবো ঢাকা। এবার এটা হতে থাক। এদিকে আলুটার অবস্থা কি একটু নেড়ে চেড়ে দেখে নিই। আস্তে আস্তে এটা সেদ্ধ হোক, কারণ আস্ত আলু সেদ্ধ হতে একটু টাইম লাগবে। ঝোলে দিয়ে দিলে না গলা শুরু হয়ে যাবে, উপরের ভেতরের জায়গাটা শক্ত থাকবে আর উপরের বাইরের জায়গাগুলো গলতে শুরু করবে। সেজন্য আগে ভেজে মোটামুটি সেদ্ধ করে নেওয়াই বেটার। এক দুই তিন চার পাঁচ, সুন্দর আমার মশলাটা হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। বড় আর ভারী কড়াইয়ের একটা সুবিধা কি জানো, বেশিক্ষণ লাগে না, হয়ে যায় খুব তাড়াতাড়ি। আমি জাস্ট বসিয়ে গেলাম, পাঁচ মিনিটও হয়নি হয়ে গেছে মশলাটা। ঠিক আছে, এবার আমি এক এক করে চিকেনের পিসগুলো দিয়ে দিই। ঠিক আছে, চিকেন আমার দুই তিন ঘন্টা ম্যারিনেট হয়েছে দই দিয়ে নুন দিয়ে, তাই বেশিক্ষণ আশা করি সময় লাগবে না। তাও পিসগুলো অনেকটাই বড় বড়, তাই একটু গ্যাস বাড়িয়ে আমি ভালো করে কষাবো। কনস্ট্যান্ট নাড়তেই থাকবো, কনস্ট্যান্ট বলতে কি কিছুক্ষণ পর পর নাড়বো। জল বেরিয়ে আসুক, আশা করি তাড়াতাড়ি জল বেরিয়ে আসবে। কি আমার আলুটার কি অবস্থা দেখি। এই এগুলো হলো আমার ডিজাস্টার, এগুলো আমার জীবনে হতেই থাকে। It's okay, কোনো অসুবিধা নেই। সে আস্তে আস্তে হোক, আমি এপিট ওপিট করে একটু পর পর চেঞ্জ করে দেব, ভালো করে সিদ্ধ হয়ে যাবে। কালারটা দেখতে পাচ্ছ, মাংস একদম কষে গেছে আমার, খুব ভালো সেদ্ধ হয়েছে মাংস। আর এদিকে আমার আলুটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণের জন্য দিয়ে দিই যাতে আলুটার মধ্যে একটু কিছু তো রস মানে ঝোলটা ঢুকবে। কিছুক্ষণের জন্য দেবো, একটু পরে তুলে নেবো আবার। এখানে যথেষ্ট তেল আছে, তেলটা আর দিচ্ছি না, জাস্ট আলুগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে নিই।
সামান্য একটু জল দেব গ্রেভির জন্য, যেহেতু কষে গেছে। আমার চিকেন অলমোস্ট রেডি। এখন কিছু ইম্পর্টেন্ট জিনিস দেব, যেমন বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা এমনিতে ঘরে আমরা বানিয়ে রাখি, আজকে আমার শরীরটা বেশি একটা ভালো না, তাই রেডিমেড কেনা মশলাই দিচ্ছি। দিলাম বিরিয়ানি মশলা, দিয়ে দিচ্ছি গোলাপ জল, গোলাপ জল দেব, সঙ্গে দিচ্ছি কেওড়া জল, এটা দিয়েই তো মেইন গন্ধটা আসবে। দিলাম কেওড়া জল, ভালো করে মিক্স করলাম। গরম মশলা দেওয়ার দরকার নেই, যে জায়গায় আমি আস্ত গরম মশলা অলরেডি আমি দিয়ে দিয়েছিলাম, বিরিয়ানি মশলাতে অলরেডি থাকে গরম মশলা। তো অলমোস্ট আমার মাংস রেডি, এবার জাস্ট অ্যাসেম্বল করব। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটার সাথে এটা অ্যাসেম্বল করব। দেখ-, দেখতেই তো পাচ্ছ কি পরিমাণে ঘেমে গেছি। মিঠা আতরও দিয়ে দেবো, এই যে মিঠা আতর, যারা যারা যাদের কাছে নেই ওরা বাজারে অ্যাভেলেবল থাকে এটা একদমই। এই হলো আমার বিরিয়ানির চাল, বাসমতি চাল নিয়েছি, ঝরঝরে একদম। কি লাগবে অ্যাসেম্বল করার জন্য দেখিয়ে দিই। এই যে এখানে একটু দুধ নিলাম, কেওড়া জল লাগবে, গোলাপ জল লাগবে, মিঠা আতর লাগবে, একটু নুন দেব, নুন দিয়ে মানে চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দেব। আর লাগবে বিরিয়ানি মশলা, এতটুকুই। বড় সসপ্যানটাতে বসাবো। এই
এখন হলো বিরিয়ানি লেয়ারে লেয়ারে অ্যাসেম্বল করার পালা। এই যে দেখতে পাচ্ছ আমি তেজপাতার একটা নিচের লেয়ার দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি কি গ্যাসে তো আমি বসাবো, আমি তাওয়ায় বসাবো না, ডিরেক্ট আমি গ্যাসে বসাবো, গ্যাস কমিয়ে। তাই নিচে যেন হিট লেগে আমার মাংস বা ভাত যা কিছুই হোক পুড়ে না যায়, সেজন্য তেজপাতা দিয়ে নিচে একটা লেয়ার দিয়ে নেব। দোকানে কি করে, ওদের কনফিডেন্স অনেক ভালো আর অনেক দিন ধরে রান্না করে, তো ওদের একটা আইডিয়া আছে কখন কোন জিনিসটা হয়ে যায় আর নামিয়ে নিতে লাগবে। তো আমি ওই রিস্কটা নিতে চাইছি না, তো ডিরেক্ট আমি তেজপাতার উপর ভাত দিয়ে তারপরে এভাবে আমি অলমোস্ট চারটে লেয়ার কি তিনটে লেয়ার করব, আমি চারটে চারটে পিস করে দিয়ে দিচ্ছি এভাবে সাজিয়ে। হাড়ের পিসগুলো আছে, হাড়ের পিসগুলোই আমি দেবো। হাড়ের পিসগুলো এত তাড়াতাড়ি পোড়া লাগলেও নষ্ট হয় না, তো সেজন্য হাড়ের পিসগুলি আমি আগে দিয়ে দিচ্ছি। এই যে ভাত দিলাম উপরে, আর উপরের ঝোলের মাংসের যে ঝোলটা আছে ঝোলের গ্রেভিটা দেবো না, উপরের যে তেলটা আছে তেলটা দেবো। সঙ্গে আমি চারদিকে ছড়িয়ে দিচ্ছি ঘি।
দুধ, কেওড়া জল, তারপর গোলাপ জল, মিঠা আতর, প্রত্যেকটা লেয়ারে সেম জিনিসই আমি রিপিট করব। সাথে নুন দেব যাতে ভাতটা যখন এটার সাথে অ্যাড হবে ভাতের মধ্যে যাতে নুন কম না হয়, কারণ মাংসে যে নুনটা দেওয়া হয়েছে সেটা তো মাংসের জন্য সাফিসিয়েন্ট। ভাতটা অ্যাড হওয়ার পরে তো ভাতটা একদম পাংশা পাংশা লাগবে, সেজন্য ভাতের সাথে নুন দিতে লাগে। প্লাস যে বিরিয়ানি মশলাটা থাকে সেই মশলাটা ছড়িয়ে দেবো। প্রত্যেকটা লেয়ারে দেখতে পাবে যে আমি সেম প্রসেসই রিপিট করছি। আর ভাতটা যেন একদম মানে ফুলা ফুলা হয়, খিলা খিলা হয়, যে একদম ঝরঝরে হয়, সেজন্য আমি দুধটাই বারবার দিচ্ছি। ভাতটা যদি ড্রাই হয়ে যায় পুরো মাংসের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই একটু তেল তেলে ভাব রাখার জন্য আমি বারবার এটাতে জল অ্যাড করছি। জল মানে দুধ যে করেছি দুধটা অ্যাড করছি, না হলে ঘি অ্যাড করছি, আর না হলে ইয়াখনি মানে মাংসের যে তেলটা, তেলটা ইউজ করছি। এই সব কিছুর পরিমাণটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। বেশি যদি দুধ পড়ে যায়, ইয়াখনি পড়ে যায়, পুরো কিন্তু ক্যাতকেতে হয়ে যাবে। তাহলে মানে আমাদের বুঝতে লাগবে যে কতটুকু প্রয়োজন, সেই অনুযায়ী দিতে হবে। আর আলুগুলো আমি সবথেকে উপরে দিচ্ছি, ভেতরে দেইনি, কারণ যখন পরে আমি দমটা খুলবো, খোলার পরে আমি যখন চামচ ঢোকাবো আলুগুলো কেটে যেতে পারে, আমি চাই না আলুগুলো কেটে যাক, সেজন্য আমি আলুগুলো উপরে দিয়ে দিয়ে দিয়েছি। আর যে জায়গায় আমার আলুগুলো খুব সুসিদ্ধ হয়েছে, আলু সেদ্ধ নিয়ে আমার কোনো টেনশনই নেই। তোমরা দেখতেই পাচ্ছ আমার বিরিয়ানি অ্যাসেম্বল করা একদম রেডি। উপর দিয়ে আমি একটু ফুড কালারের সাথে দুধ মিক্স করে একদম অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, হালকা একটু হলুদ হলুদ থাকবে বিরিয়ানিতে যেমন দেখতে হয়, তো তার জন্য। এখন আমি বিরিয়ানির বাটিটার চারপাশে লাগিয়ে নিচ্ছি আটা, যেন ঢাকনাটা ঠিকভাবে আটকে যায়। দম দেওয়ার মেন উদ্দেশ্য হলো দমে হিটে যেন, হিট বলতে কি মানে ভাপে যেন চালটা একদম খিলা খিলা হয়। আমি যদি ঠিকভাবে বন্ধই করতে না পারি মুখটা, তাহলে কিন্তু ভাপ সব বেরিয়ে যাবে, আর ওই ভাপে দেওয়ার আর কোনো মানে হয় না। সাইডে যদি এমনভাবে আটার লেচি করে এমনভাবে আটকে দেওয়া হয়, ভাপটা আর বেরোতে পারে না, অবভিয়াসলি পুরো ভাপ ভেতরে থেকে যায় একদম। সেন্টেই তো আমাদের বাড়ি সেদিন পুরো চারদিক নিয়ে নিয়েছে, বিল্ডিংয়ের সবাই বলতে পারবে যে কারোর না কারোর বাড়িতে আজকে বিরিয়ানি হচ্ছে। বিরিয়ানি বসে গেছে গ্যাসে। আমি মোটামুটি চল্লিশ মিনিটের জন্য এটাকে একদম লো ফ্লেমে দম দেব।
বিরিয়ানি মোটামুটি অলমোস্ট চল্লিশ মিনিটের মতো হয়ে গেছে। এখন মুখ খোলার পালা। গ্যাস আমি এইমাত্র অফ করলাম, মাত্র অফ করেছি। এখন এটাকে নামাবো প্রথম, নামিয়ে তারপরে মুখটা খুলবো। হুম, নামালাম। হয়ে লেগেছে এটার এটার উপরে আর কিছু দেওয়ার দরকার পড়েনি আমার।
এই তো আমার বিরিয়ানি রেডি। স্মেল কেমন বেরিয়েছে বলো?
স্মেল তো খুবই ভালো বেরিয়েছে।
আসলে স্মেল বেরিয়েছে না, আমি তো কিছুই পাইতেছি না স্মেল। স্মেল কি আদৌ বেরিয়েছে?
হুম,
দেখি কেমন হলো। এদিকে করো, এদিকে এদিকে কাছে ব্লার হয়ে গেছে, ক্লিন করো। এই যে বিরিয়ানি তো খুব ঝরঝরেই হলো। কি দেখে কি মনে হচ্ছে?
দেখা তো দারুণ লাগছে। এখন বাকি খেয়ে দেখলে বুঝতে পারবো।
খেয়ে নেবে এখন?
খেয়ে নিতেই পারি, রাত তো হয়েই গেছে।
ঠিক আছে, চলো দিয়ে দিই। তো এই বিরিয়ানি আমি অনেকদিন পর বানিয়েছি, খেয়ে বুঝতে পারবো কেমন হয়েছে। এই যে বিরিয়ানি, আমি জানি না টেস্ট কেমন হয়েছে, দেখতে তো খুবই ভালো হয়েছে, আর স্মেলও একদম মাইল্ড স্মেল, না কোনো কিছু বেশি না কোনো কিছু কম, এমন একটা স্মেল বেরোচ্ছে। দেখি সবাইকে দেই কেমন লাগে খেতে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। রেসিপিটা একদম সিম্পল, দেখতেই তো পেলে, কিচ্ছু একদম অতিরিক্ত তামঝাম আমি কিছুই করিনি, একদম সিম্পল রেখেছি যাতে তোমাদেরও সুবিধা হয়, আর আজকে আমার শরীরটা খারাপ থাকার কারণে আমারও যেন সুবিধা হয়। তো চলো রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. আর ভালো থেকো তোমরা সবাই। আর এটা আমরা পেট ভরে খাই। নেক্সট কালকে সকালবেলা উঠে বলবো যে কেমন হয়েছে, ঠিক আছে?